ঢাকায় ইতিহাস সৃষ্টি হতে চলেছে। লাতিন বাংলা সুপার কাপ দু হাজার পঁচিশে বাংলাদেশের প্রতিপক্ষ লাতিন আমেরিকার দুই ফুটবল জায়ান্ট ব্রাজিল এবং আর্জেন্টিনা। আগামী পাঁচ ডিসেম্বর জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে সরাসরি খেলার উত্তেজনা উপভোগ করতে টিকিট বিক্রি ইতোমধ্যেই শুরু হয়েছে। অনলাইনে ঝামেলাহীন টিকিটিংয়ে দর্শকরা পাবেন দ্রুত, নিরাপদ এবং আরামদায়ক অভিজ্ঞতা। জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া এএফবি লাতিন বাংলা সুপার কাপ দু হাজার পঁচিশে অংশ নেবে স্বাগতিক বাংলাদেশ, পাশাপাশি ব্রাজিল এবং আর্জেন্টিনা। এটি শুধু বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য নয়, সমগ্র অঞ্চলের ফুটবল ভক্তদের জন্য এক বিরল সুযোগ, কারণ দুটি লাতিন আমেরিকার ফুটবল মহাশক্তি একই মঞ্চে নামছে। এই টুর্নামেন্ট কেবল খেলার মানেই নয়, দর্শকদের জন্য আন্তর্জাতিক মানের এক ভিজুয়াল এবং স্পোর্টস এন্টারটেইনমেন্টের অভিজ্ঞতা হিসেবে পরিচিত হবে। লাতিন বাংলা সুপার কাপে টিকিটিং পার্টনার হিসেবে দেশের জনপ্রিয় অনলাইন টিকিটিং প্ল্যাটফর্ম কুইকেটকে ঘোষণা করা হয়েছে। গত শনিবার এএফ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনাল কার্যালয়ে এ চুক্তি স্বাক্ষরিত অনুষ্ঠিত হয়। এএফ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনালের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন প্রতিষ্ঠানটির ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আসাদুজ্জামান এবং কুইকেটের পক্ষে স্বাক্ষর করেন প্রতিষ্ঠাতা ওমর ফারুক রিয়াদ। চুক্তি স্বাক্ষরের পর আসাদুজ্জামান জানান, লাতিন বাংলা সুপার কাপে টিকিটিং ব্যবস্থাকে আরও আধুনিক এবং দর্শকবান্ধব করতে কুইকেটকে যুক্ত করা হয়েছে। অনলাইনে সহজে টিকিট কেনার সুযোগ তৈরি হওয়ায় দর্শকদের অভিজ্ঞতা আরও সুন্দর হবে। আমরা চাই দর্শকরা যেন কোনো ঝামেলা ছাড়াই খেলার উত্তেজনা উপভোগ করতে পারে। কুইকেটের প্রতিষ্ঠাতা ওমর ফারুক রিয়াদ বলেন, বাংলাদেশে আয়োজিত সবচেয়ে আলোচিত আন্তর্জাতিক ফুটবল ইভেন্টের অংশ হতে পেরে আমরা গর্বিত। দর্শকদের জন্য ঝামেলাহীন, দ্রুত এবং নিরাপদ টিকিটিং অভিজ্ঞতা নিশ্চিত করতে আমরা সব প্রস্তুতি সম্পন্ন করেছি। অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে টিকিট পাওয়ার অভিজ্ঞতা যেন দর্শকদের জন্য এক স্মরণীয় মুহূর্তে পরিণত হয়, সেটাই আমাদের মূল লক্ষ্য। এএফবি লাতিন বাংলা সুপার কাপ কেবল খেলার প্রতিদ্বন্দ্বিতা নয়, এটি দেশের ফুটবল সংস্কৃতিকে আন্তর্জাতিক মানের সঙ্গে পরিচিত করানোর একটি বড় সুযোগ। ব্রাজিল এবং আর্জেন্টিনার মতো বিশ্বখ্যাত দলগুলোর সঙ্গে বাংলাদেশের মুখোমুখি খেলার মানসিক এবং কৌশলগত প্রভাবও গুরুত্বপূর্ণ। তরুণ ফুটবল খেলোয়াড়রা এই ধরনের ম্যাচ থেকে অভিজ্ঞতা অর্জন করবে, যা ভবিষ্যতে দেশের ফুটবল উন্নয়নে সহায়ক হবে। দর্শকরা কুইকেটের মাধ্যমে সহজে টিকিট বুক করতে পারবেন। অনলাইনে টিকিট পাওয়া মানে আর কোনো দীর্ঘ লাইনের ঝামেলা নয়। এতে দর্শকরা সময় বাঁচিয়ে খেলার উত্তেজনা উপভোগ করতে পারবেন। এমন আন্তর্জাতিক ইভেন্টে সরাসরি খেলা দেখার সুযোগ শুধু দর্শকদের উত্তেজনা বাড়ায় না, বরং দেশের ফুটবলের মানও তুলে ধরে।
এএফবি লাতিন বাংলা সুপার কাপের মাধ্যমে বাংলাদেশের ফুটবল ইতিহাসে নতুন অধ্যায় যোগ হচ্ছে। আন্তর্জাতিক মানের খেলার আয়োজন এবং লাতিন আমেরিকার দুই শক্তিশালী দলের সঙ্গে খেলার সুযোগ দেশের ফুটবলের মান বৃদ্ধি করবে। স্বাগতিক হিসেবে বাংলাদেশ এই ম্যাচ থেকে শিখবে কৌশলগত পরিকল্পনা, মানসিক দৃঢ়তা এবং আন্তর্জাতিক ফুটবলের উচ্চমানকে কাছ থেকে দেখার অভিজ্ঞতা। টুর্নামেন্টটি পাঁচ থেকে এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। এটি দর্শকদের জন্য এক সপ্তাহব্যাপী ফুটবলের আনন্দ এবং উত্তেজনার অভিজ্ঞতা উপহার দেবে। এএফবি লাতিন বাংলা সুপার কাপ শুধু খেলাধুলা নয়, এটি এক আন্তর্জাতিক ক্রীড়া উৎসব, যেখানে বিশ্বের শীর্ষ খেলোয়াড়দের সরাসরি দেখা যাবে। অতএব আগ্রহী দর্শকরা এখনই টিকিট বুকিং করে নিশ্চিত করতে পারেন, যাতে এই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য তারা প্রস্তুত থাকতে পারেন। বাংলাদেশের মাঠে ব্রাজিল এবং আর্জেন্টিনার মতো আন্তর্জাতিক ফুটবল মহাশক্তির সঙ্গে খেলা দেখার অভিজ্ঞতা নিশ্চিতভাবে এক স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে।